মানুষের মন কোথায় থাকে?
মানুষের মন ব্রেন থেকে অন্তরে আসে।
শিওর?
I think.
অন্তর থেকে ব্রেনে আসে না ব্রেন থেকে অন্তরে আসে?
ব্রেন থেকে অন্তরে আসে।
মনটা দেখতে কেমন?
সুন্দর।
আপনি কখন কি দেখেছেন?
না, এটা তো দেখা যায় না।
অনুভব করা যায়?
হ্যাঁ, অনুভব করা যায়।
মানুষের মন কোথায় থাকে?
মানুষের মন সাধারণত তার বাস্তবতা যেখানে থাকে অ্যাকচুয়ালি সেখানে থাকে। তার মন আসলে যেটা সে করতে চায়, তার মাইন্ড যেটা তাকে হলো বলে করতে, সে তার মনটা আসলে সেখানে থাকে। কারণ আসলে দেখা যায় আমাদের মস্তিষ্কের উপরে ডিপেন্ড করে যে আমাদের মস্তিষ্ক যা করতে চাবে আমাদের মনটাও অ্যাকচুয়ালি তা চাবে। তো নর্মালি হলো মানে মস্তিষ্ক যা করতে চায়, মস্তিষ্ক যেখানে থাকবে ওইখানেই মনটা থাকবে আমার মতে।
আচ্ছা, আপনার মধ্যে মন দেখতে কেমন?
মন দেখতে আসলে এটা মানে আমি যদি এখন আহ, কি বলে সাইকোলজি ভাবে বলতে চাই তখন থাকবে একরকম, যদি আমি আমার উম, নিজের মতন করে বলতে চাই তখন হবে আরেক রকম। তো এটা দুইভাবে হবে, এক একজনের কাছে আরেক এক এক রকম হবে।
মন কোথায় থাকে?
I don't know. মনেই থাকে।
চিন্তা করে বলেন।
I don't know. পারবো না।
জবাব।
এই যে মন আসলে মানুষের চিন্তা ভাবনার মধ্যেই থাকে, কারণ আমি কখন কি করব সেটা তো আমার মনের ভাবনা, তাই না? সো চিন্তা ভাবনার উপরেই থাকে।